আজ শুক্রবার আটই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুলাই মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় বিশেষ করে একশো আটবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। মহিলা যারা আছেন নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে আপনারা সাজুগুজু করে রেড এবং হোয়াইট কালারের কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও আপনাদের লক্ষ্মীর পাঁচালি পড়তে বলছি, পড়ে দেখুন, অত্যন্ত উপকৃত হবেন। অবিবাহিত যারা আছেন বিবাহের যোগ তৈরি হবে। যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। অর্থগত দুশ্চিন্তার মধ্য দিয়ে যারা যাচ্ছেন তাদের আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। একই সাথে ডোপামিন হরমোনের ক্ষরণও কিন্তু বাড়বে, অর্থাৎ হ্যাপিনেসের কারক তত্ত্ব আপনাদেরকে মধ্যে কিন্তু ইনক্রিজ করে যাবে। এর সাথে সাথে আপনাদের বলবো ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে বা ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমস এর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের, এমন কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের স্বজনদের থেকে দূরে থাকুন যারা অর্থ ধার তো নেয় কিন্তু সময় মতো অর্থ ফেরত দিতে চায় না। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ অফিসে আপনার মেধা, দক্ষতা, ট্যালেন্টকে যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, সংকল্প উদ্যমকে প্রদর্শন করতে পারেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ আপনাদের তৈরি হয়ে যাবে অথবা প্রশংসার পাত্রপাত্রী হান্ড্রেড পার্সেন্ট আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলে সমাজে হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। যদি সম্ভব হয় আর আজ কোনো প্রকার ভ্রমণ বা জার্নি, যাত্রা আজ অ্যাভয়েড করুন। এটি ক্লান্তিকর এবং মানসিকভাবে চাপপূর্ণ হতেও পারে। গাড়ি বাড়িতে কাজের দিদি, কাজের মেয়ে, কাজের মাসি আজ কিন্তু নাও আসতে পারে। স্বামী স্ত্রী একে অপরের হাতে হাত মিলিয়ে একসাথে আপনার গৃহের কর্ম সম্পূর্ণ করুন। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া বাড়বে যার সামাজিক কোনো অনুষ্ঠানে, যার কারণে আপনাদের উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হতে চলেছে।